Hello everyone, good morning. তো তোমরা গেলে কেমন আছেন? আশা করং সবাই ভালো আছেন আর মুইও ভালো আছো। তো ফ্রেন্ডস, মুই এলা যাই আসুম ডিউটিত। এলা বাজে দশটা বিশ আর মুই রাস্তাত মানে হাঁটি হাঁটি যাই আসুম। ভাবি লাগছিলুম যে মুই আজি হাঁটিয়েই যাইম, কিন্তু হাঁটির তো আর মন যায় না, তো টোটোও তো আর পাওয়া যায় না অত তাড়াতাড়ি। তো আজি হইল চব্বিশে ডিসেম্বর, আর এই যে চব্বিশে ডিসেম্বর মানে ক্রিসমাসের আগের দিন। আর এটা কোনায় হয়ে গেছে একটা গার্লস হোস্টেল, মানে কালি দেখো নাই আজি দেখলুম, মানে হঠাৎ হঠাৎ করে লাগায় না তার জন্যে। আর আজি চব্বিশে ডিসেম্বর দিনটা কেমন দিছে ওইটা অল্প তোমরা গেলে দেখো। মানে এতটাই কুয়াশা দিছে মানে আর কয় যায় না, মানে কোনো কিছু দেখা যায় না। এলাতাও অল্প বেলা হয়েছে, দেখা যাবা লাগছে। সকাল টাইমটা এত কুয়াশা দিছে মানে কিছুই দেখা যাবা লাগছিল না। তো যাই হোক, এইখান হয়েছে বড়জাতি পাড়া, আর সবাই বেশিরভাগই এটা খ্রিস্টান মানুষ আছে। তো সবাই কিন্তু সুন্দর করে আমরা ক্রিসমাসের জন্য রেডি হয়ে আছে। আর দেখা পাবা লাগছেন কুয়াশাটার জন্য মানে আর কি পুরো ঠান্ডা আজি। তো আজি ঠান্ডার দিন যেহেতু মানে হাঁটলে অল্প ভাল লাগে, কিন্তু মোর তো বেশি হাঁটলে আবার লেট হয়ে যাবে। তো মুই তার টোটোর মানে অপেক্ষা করে লাগছাম, অপেক্ষা না হয় মানে মুই যাবার লাগছাম আর দেখি লাগছাম টোটো পাওয়া যায় না না যায়, যায় না না যায়। তো টোটো কিন্তু অত সহজে পাওয়া যায় না, যেদিনকে মুই বাড়ির থেকে যাইম ওদিনকেই পাওয়া যায়, আর যেদিনকে মুই মানে আর কি হাঁটি যাইম ওদিনকে রাস্তাত পাওয়া মুশকিল। তো যাই হোক, এখানে টোটো মুই পুছিলুম যে বলে টোটোওয়ালা যাবেন নাকি, তো টোটোওয়ালা কল যাবি।
যাব তিনালি,
তারপরে মুই এই টোটোখান দিয়ে যাইয়া আসুম। তো দেখি পাওয়া লাগছেন মানে এমন করি তাও অল্প দূর হাঁটি আসি মুই টোটোখান পালুম, ভাল লাগিল আর কি।
চলো।
তারপরে চলো মুই এলা যাং আর তোমার গেলে অল্প অল্প করে দেখান। আর কি আর শেয়ার করেন তোমার গিলের সাথে, মানে মোর ভিডিও এমনি তো মানে ভিডিও করির মনে যায় না, তারপরেও মানে আর কি মানে কি টপিক নিয়ে ভিডিও করং না করং কোনো কিছুই ভাল লাগে না। তো যাই হোক, আবার ভিডিও না দিলেও আবার হয় না, তো মাঝে মাঝে একটা দুটো করে ভিডিও দিম। আর তোমরা গেলে ভিডিও খান দেখি।
তো ফ্রেন্ডস, এই যে দোকনাটা দেখা পাবা লাগছেন, এইটা মুই কালকে ঝুল বানছং, তো কালকে কমপ্লিট করিরে পাং নাই, তো আজি মুই আবার কমপ্লিট করিম, করিয়ে তোমার গিলাক দেখে লাগছং। তো অফ ক্যামেরায় করং, চলো তোমরা গিলা দেখি থাকো, ঠিক আছে। আর এই সেটটা মোক এতটাই ভাল লাগছে মানে আর কি, তোমার গিলার সাথে মানে মুই শেয়ার না করলে আর কি ভালোই লাগে না, মানে মোক ভাল লাগছে মানে তোমার গিলাকও মুই শেয়ার করং, মানে অনেক কাম তো করং, মানে অত একটা মোক মানে যেন ভাল লাগে না, মুই ওইটা শেয়ার করং না আর কি। তো এই দোকনার সেটটা মোক পুরাটাই মানে খুবই ভাল লাগছে, তো মুই ভাবলাম চলো মোর ফ্রেন্ড গিলার সাথেও মুই শেয়ার করং। আর দেখির পাবা লাগছেন কালারটা মানে আর কি কতটা একটা সুন্দর। আর ফ্রেন্ডস, একটা কথা কি, মুই আর পরে আর ভিডিও শুট করং এনে। আজি মানে ওই যে মোর পাশে যে আলমারিটা দেখা যাবা লাগছে, অ্যাকচুয়ালি আমরা এটা থেকে আর বেশি দিন নাই, এটা থেকে যামো অন্য দোকানত শিফট হমো। তো মুই ভাবলাম আলমারিটা অল্প খুলি দেখো। তো আলমারিটা খুলিয়ে যখন মুই দেখলুম তখন আর মোর আর মানে ভিডিও করার আর কোনো মানে কথাই মনে পড়ে নাই। আলমারির ভিতরে এত কাপড় আছে, মানে মুই আর মানে ওই আলমারির কাপড় ঠিক করতে ব্লাউজের পিস।